মাথাভাঙা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের দক্ষিণপাড়া এলাকার একটি বাড়িতে মেলে দেওয়া মহিলার নাইটি চুরির অভিযোগ। তবে এবার যে প্রথম নাইটি চুরি এমনটা নয়, এর আগেও কয়েকবার নাইটি চুরির ঘটনা ঘটেছে বলে অভিযোগ। তবে এই নাইটি চুরির অভিযোগ প্রতিবেশী এক আত্মীয়র বিরুদ্ধে। এ বিষয়ে চুরি যাওয়া পরিবারের পক্ষ থেকে চিত্রা বর্মন জানান, বাড়িতে মেলে দেওয়া মহিলার নাইটি এবং অন্যান্য বস্ত্র চুরি হয়েছে। এর আগেও নাইটি চুরি হয়েছে বলেই জানান তিনি। এমনকি চুরি হওয়া নাইটি পাওয়া যাচ্ছে তাদেরই প্রতিবেশী এক আত্মীয়র বাড়ি থেকে। এদিকে চুরির বিষয়ে স্থানীয় কাউন্সিলরকে জানালে ওয়ার্ডের কাউন্সিলর ঘটনাস্থলে আসেন। এ বিষয়ে কাউন্সিলর জানান, সত্যি এটা নিন্দনীয় ঘটনা। এক পরিবারের বক্তব্য শুনলাম এবং আরেকটি পরিবার বাড়িতে না থাকায় তাদের কথা শোনা হয়নি। উভয় পক্ষের কথাই শোনা হবে এবং পরবর্তীতে যাতে এ ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এ বিষয়ে এলাকাবাসীর কাছে তিনি আবেদন করবেন বলেও জানান।
আসছে, তা আমাকে জিজ্ঞাসা করতেছে যে কাপড়গুলো কোথায়। তা আমি ভাবলাম যে সন্ধ্যা লাগছে, যে আমি কাপড়গুলো তুলি, বৌমা বলছে কাপড় নাই, হ্যাঁ আমার নাইটি নাই, প্যান্ট নাই, আবার আরও জিনিস নাই।
হুম।
এর আগেও চুরি করছে বাড়ি, আরো এর আগেও চুরি হয়েছে তিন
হ্যাঁ ইয়ে করছে। তখন আমি বললাম যে না আমি তো তুলি না, আমি ভাবলাম এখন তুলি, বলছে আমার দেখো নাই।
দরজা
তারপর আমার ওই নাতিটাকে তুলে দিলাম ওই পাশ দিয়া, ওই কোনা দিয়ে পাওয়া গেছে। আর একটা আছে এই কোনা দিয়া, এই যে জঙ্গলের মধ্যে এখনো আছে একটা।
এখনো একটা আছে
মানে আপনাদের কি আপনাদের কি সন্দেহ হয়?
হ্যাঁ সন্ধ্যেবেলা ছাড়া কে নিবে?
কারা?
একটা বাস রাখছিলাম লম্বা, এরকম বাস রাখছিলাম, ওই বাসটাও নেই। ওই বাস নিয়ে দিকে দিকে দাঁড় করানো ওখানটায়।
আচ্ছা, মানে
মানে আজকে কি প্রথম?
না না তিন দিন হলো, তিন চার দিন হলো। মাঝে মাঝে এরকম সরস্বতী পুজোর দিন একটা নিচে, তার তারপরের দিন বুঝি একটা নিচে।
সরস্বতী পূজার দিন একটা নিয়ে গেছে, তার আগে একটা নিয়ে গেছে।
আমি ভয় চেয়ে আমার কাপড় চোপড় সব ঘরে ঢুকাইছি।
হ্যাঁ, আজকে আজকে একটা নিয়ে গেছে,
মানে মাঝে মধ্যেই চুরি হচ্ছে।
বা হ্যাঁ, কিন্তু ওদের বাড়ি থেকেই পাওয়া যেতেছে। তা এত বড় ওয়াল থেকে কি করে ইয়ে করবে
এই পাশের বাড়ি থেকে পাওয়া যাচ্ছে।
ওনারা কি বলে?
ওনারা? তো কি বলবে ওনারা তো এই যে পরে এখন তো চুপচাপ আছে, একটু পরে তো গালিগালাজ শুরু হয়ে যাবে।
মানে এ নিয়ে কি আজকে কি কোনো ক্যাচাল বা মারামারি বা কিছু?
আজকে না, এটা এটা মানে জন্মগত ওদের।
মানে আজকে কি কোনো ক্যাচাল বা মারামারি কিছু?
আজকে এখনো কথা বলবে না তো, এখনো কথা বলে নাই, কিন্তু এখনো আসে নাই তো, সুবার আসলে শুরু হবে,
এখনো ক্যাচাল সকল কিছু হয় নাই। আমরা আমরা একটু।
আচ্ছা,
খনার বচন শুরু হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম চিত্রা বর্মন। আমারই ভাস্তি হয়, কিন্তু ইয়ে নাই, সম্পর্ক নেই।
ভাস্তির নাম কি?
যাই হোক, কিছুক্ষণ আগে একটা ফোন আসে। ফোন আসার পরে এখানে আসলাম। আসার পরে দেখছি যে দুটো মানে এক পরিবারের সাথে অন্য অন্য পরিবারের একটা কলহ চলছে। তো এখানে তাদের অভিযোগ যে তাদের এখান থেকে মাঝে মধ্যে এখান থেকে নাইটি বা মহিলাদের যেসব জিনিসপত্র থেকে চুরি হচ্ছে, একটা অভিযোগ। তো অভিযোগ পাওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে এখানে চলে এসে আসার পরে যাই হোক আমরা এক পক্ষের কথা শুনলাম, আর এক পক্ষে ফোন করলাম, ওনারা ওনারা নেই। তো আনা আসার পরে দেখি যে কি করা যায় এবং সেখানে যাতে এইসব জিনিস যেগুলো হচ্ছে এগুলো ভালো না, তো কে বা কারা করছে সেটা এখন আমরা স্পেসিফিকলি বলতে পারছি না।
সেটা সময়ের অপেক্ষা। যাই হোক, এরকম ঘটনা যাতে না ঘটে এখানকার যারা এলাকাবাসী রয়েছে তাদের সবার কাছে আবেদন রাখবো এবং যাতে এখানকার শান্তি শৃঙ্খলা বজায় রাখে সেটা আমরা উভয় পক্ষের কাছে আবেদনটা রাখবো।
কাউন্সিলর হিসেবে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন বা নেবেন?
অবশ্যই, কারণ এই রকম ঘটনা যেটা মহিলাদের যদি কোনো রকম এরকম ঘটনা ঘটে থাকে সেটা নিন্দনীয় ঘটনা, মা বোনদের আমাদের সম্মান করতে হবে। তো সেই জায়গাতে আমরা চাই না যে এই ঘটনার পুনরাবৃত্তি হোক এবং আমরা এখানে তারা যেসব ফ্যামিলিরা রয়েছে তাদের সাথে বসে আমরা আলাপ আলোচনার মাধ্যমে চেষ্টা করবো যাতে ভবিষ্যতে এরকম ঘটনা না ঘটে।
ঠিক আছে।
तो एक दिन किसी ने मुझसे पूछा कि तुम्हारा घर कैसा होगा? तो मैंने कहा कि मेरा घर वैसा होगा जहां सबको आना पसंद होगा, जहां के पर्दों से छनती हुई सूरज की रोशनी का मेरे कमरे में बसेरा होगा। मेरा घर वैसा होगा जहां की दीवारों ने सुनी होंगी मेरे और उसके बीच हुई अनगिनत कनबतियां।